আসসালামু আলাইকুম, Healthy Lifestyle Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব মাত্র পাঁচটি সহজ অভ্যাস কিভাবে আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনি ব্যস্ত থাকুন বা স্টুডেন্ট হন, এই অভ্যাসগুলো আপনারা সবাই করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। অভ্যাস এক, দিন শুরু করুন পানি দিয়ে। আমরা অনেকেই সকালে উঠেই মোবাইল দেখি, কিন্তু শরীর প্রথমেই চায় পানি। ঘুমের পর আমাদের শরীর ডিহাইড্রেট থাকে, তাই সকালবেলা এক গ্লাস কুসুম গরম পানি খেলে মেটাবলিজম বাড়ে, টক্সিন বের হয়, ব্রেন ফ্রেশ থাকে। আপনি চাইলে কুসুম গরম পানির সাথে একটু লেবু অ্যাড করে নিতে পারেন। অভ্যাস দুই, দশ মিনিট মুভমেন্ট। অনেকেই ভাবে এক্সারসাইজ মানেই এক ঘন্টা জিম। না, মাত্র দশ মিনিট দ্রুত হাঁটা, জাম্পিং জ্যাক, স্ট্রেচিং বা যোগব্যায়াম করলেও রক্ত সঞ্চালন ঠিক থাকে, মুড ভালো থাকে, এনার্জি বাড়ে। আপনি দশ মিনিট করতে পারলে ধীরে ধীরে পনেরো থেকে বিশ মিনিট নিতে পারবেন। অভ্যাস তিন, হেলদি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বাদ দিলে শরীর দুপুরে বেশি খাবার খেতে চায়, ওজন বাড়ে। সহজ ব্রেকফাস্ট, ডিম প্লাস রুটি, ওটস, ফল, বুট কিংবা বিভিন্ন দানা শস্য। পেট ভরবে, আবার এনার্জিও বাড়বে। অভ্যাস তিন, স্ক্রিন টাইম কমান। আমরা প্রতিদিন পাঁচ থেকে আট ঘন্টা মোবাইলে কাটাই। এর ফলে ঘুম নষ্ট হয়, চোখের সমস্যা হয়, কাজ বা স্টাডিতে ফোকাস কমে যায়। চেষ্টা করুন সকালে ও রাতে ঘুমানোর আগে তিরিশ মিনিট মোবাইল না ধরতে, কাজের মাঝে পাঁচ মিনিট চোখ বিশ্রাম দিতে, সোশ্যাল মিডিয়া অ্যাপের ব্যবহার সীমিত করতে। অভ্যাস পাঁচ, ঘুমের নিয়ম ঠিক করুন। ভালো ঘুম মানেই ভালো লাইফস্টাইল। চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমোতে ও ঘুম থেকে উঠতে। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ বন্ধ করুন। ঘর অন্ধকার রাখুন। চা বা কফি রাতের দিকে কম খান। সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। এতে আপনার স্ট্রেস কমবে, ওজন ঠিক থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বন্ধুরা, আজকের এই পাঁচটি সহজ অভ্যাস যদি আপনি জীবনে যোগ করতে পারেন, এক মাস পরেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।